হ্যালো ফ্রেন্ডস, Anurager Chowa এপিসোডে সবাইকে স্বাগত। জাল ওষুধের রহস্য ভেদ করতে গিয়ে ধরা পড়ে যাবে সুদীপা। হ্যাঁ বন্ধুরা, Anurager Chowa ধারাবাহিকে আগামী পর্বে আপনারা এমনটাই দেখতে চলেছেন। সুদীপা হসপিটালে গিয়ে দেখতে পায় অনেক রোগী অসুস্থ, অনেকে পেট ব্যথায়ও কাতরাচ্ছে, কিন্তু তারা ওষুধ খাচ্ছে, তারপরেও কোনো ফল পাচ্ছে না, কোনোভাবে তাদের জন্য পেট ব্যথা কমছে না। তাই সুদীপা তাদের কাছে ওষুধগুলো দেখতে চায়। তারা ওষুধগুলো সুদীপাকে দেখায়। সুদীপা দেখতে পায় ওষুধগুলোর গায়ে কোনো নাম লেখা নেই এবং কোনো পাতাতেও নেই, আর এগুলো কিসের ওষুধ সেটাও বোঝা যাচ্ছে না। তাই রোগীরা কেউ সুস্থ হচ্ছে না। একটু আগেও তিনজন রোগী মারা গেছে, কিন্তু কোন ওষুধ খেয়ে মারা গেছে সেটাও কেউ বুঝতে পারছে না। এরপর সুদীপা তাদের জিজ্ঞেস করে ওষুধগুলো কোন দোকান থেকে নেওয়া। সুদীপা সেই দোকানের ঠিকানা নিয়ে আগে আদিত্যের কাছে চলে যায় এবং আদিত্যকে সব ঘটনা বলে দেয়। আদিত্য সব ঘটনা শুনে সুদীপাকে পাঠায় সে দোকানে ওষুধ নেওয়ার জন্য ছদ্মবেশ নিয়ে। সুদীপা ছদ্মবেশ নিয়ে সে দোকানে ওষুধ কিনতে যায়। ওষুধ চাইলে তারা পাতার ওষুধ না দিয়ে ওষুধগুলো কৌটায় ভরে দিচ্ছে। সুদীপা জিজ্ঞেস করলে তারা বলে যে, ম্যাডাম, আপনারা ছ হাজার পাঁচশো টাকার ওষুধ মাত্র এক হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। আমরা পাতার কোনো ওষুধ দেই না, এভাবেই দেই যাতে কোনো প্রমাণ না থাকে। আর এই কথা শোনার সাথে সাথে সুদীপার হাত থেকে রেকর্ডারটা পড়ে যায়। তখনই লোকটা বলে ওঠে, এই কি আপনি সত্যি করে বলেন? এই বলে দুজনে দাঁড়িয়ে যায় সুদীপাকে ধরার জন্য। তো বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের Tolly Story Time চ্যানেলের পাশে থাকুন আর আপনাদের সুন্দর মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।